14 দিন ধরে প্রতিদিন একটি ডিম, শরীরে দেখা যাবে তিন বড় পরিবর্তন। সুস্থ থাকতে ডায়েটে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন থাকা অপরিহার্য। সুলভ ও সহজলভ্য খাদ্যের মধ্যে প্রোটিনের অন্যতম গুরুত্বপূর্ণ উৎস হল ডিম। বিশেষজ্ঞদের মতে, প্রায় টানা 14 দিন ডিম খেলে দেহে প্রোটিনের ঘাটতি পূরণের পাশাপাশি সামগ্রিক স্বাস্থ্যে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন দেখা যায়। একটি মাঝারি আকারের ডিমের কুসুমে থাকে 2.5 ও সাদা অংশে প্রায় 4 গ্রাম প্রোটিন, যা দেহের দৈনন্দিন প্রয়োজন পূরণে কার্যকর। নিয়মিত ডিম খাওয়ার ফলে চোখের স্বাস্থ্যে উল্লেখযোগ্য উন্নতি হতে পারে। ডিমে থাকা লুটেইন এবং জিয়াক্সিন চোখের ছানি ও ম্যাকুলার ডিজেনারেশন ঝুঁকি কমাতে সাহায্য করে। ফলে রেটিনার কার্যক্ষমতা সঠিক থাকে ও কাছের জিনিস স্পষ্ট দেখতে পাওয়ার যে সমস্যা তা দূর হয়। সেই সঙ্গে ডিমে থাকা কোলিন মস্তিষ্কের চাপ কমাতে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়ায় এবং ক্রমশ বৃদ্ধি পাওয়া ফ্যাটি লিভারের সমস্যার ঝুঁকি কমাতে সহায়ক। কোলেস্ট্রল বাড়ায়। ডিম খাওয়া নিয়ে দীর্ঘদিন ধরে দ্বিধা ছিল, তবে চিকিৎসকদের মতে ডিম ক্ষতিকর নয়, বরং উপকারী কোলেস্ট্রল বা HDL বাড়াতে সাহায্য করে। এতে হৃদস্বাস্থ্যের উপকার হয় এবং রক্তে শর্করার পরিমাণও নিয়ন্ত্রণে থাকে। ডিম কার্যকর ভূমিকা রাখে এই সবেতেই। তাই সুস্থ ব্যক্তির ক্ষেত্রে প্রতিদিন ডিম ডায়েটে রাখা নিরাপদ এবং লাভজনক বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।